এটাই মন্দিরের প্রবেশপথ। সুন্দর সাজানো একটা বাগান রয়েছে, খুব ছোট্ট, খুব সুন্দর করে সাজানো।
আর পঞ্চম দোল, দোলের 4 দিন পরে পঞ্চম দোল হয়, 5 দিনের দিন, তারপরের দিন আমাদের ভোগ হয়।
বন্ধুরা, BR travel ব্লগের পক্ষ থেকে আমি বাপ্পাদিত্য চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। এই বছরের এটা প্রথম ভিডিও। আর আমি আজকে চলে এসেছি রাধাকান্ত জিউ মন্দিরে। এই নতুন বছরের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই, আর বড়দের জানাই আমার প্রণাম, আর ছোটদের জানাই আমার আন্তরিক ভালোবাসা। তো আজকে এই মন্দিরটা আমি আপনাদের ঘুরে দেখাবো। আপনারা যারা আসবেন, কিভাবে আসবেন, মন্দিরটার সংক্ষিপ্ত ইতিহাস এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এটা আপনাদের ভালোভাবে ঘুরে দেখাই। বন্ধুরা, আমি আছি এখন খড়দা স্টেশনে। আর আপনারা শিয়ালদা থেকে নৈহাটি বা কল্যাণী যাওয়ার যে কোনো গাড়িতে উঠবেন আর এই খড়দাতে নামবেন। তো আমি এখন এই টোটোটা নেবো এখান থেকে। একটু সামনের দিকে হেঁটে যাচ্ছি, ওই দিকটাই টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে, সেখান থেকে টোটো নেব। এটাই মন্দিরের প্রবেশপথ। আর এই জায়গাটায় জুতো রাখার একটা সুন্দর ব্যবস্থা করা হয়েছে। এখানে জুতো রাখার জন্য কোনো টাকা দিতে হয় না, আপনাদের যা দেওয়ার ইচ্ছা হবে প্রণামী বাক্সতে দিতে পারেন। পুজোর সময়সূচিটা এখানে দেওয়া রয়েছে। সুন্দরভাবে গ্রীষ্মকালে আলাদা টাইমিং আছে, আর শীতকালেও আলাদা টাইমিং আছে, আপনারা দেখে নেবেন। মন্দিরে প্রবেশ করেই ডান হাতে রয়েছে গর্ভগৃহ, আমরা ভালো করে পরে দেখছি। আর আমার বাঁ হাতে রয়েছে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা নাট মন্দির। তো সবকিছুই আপনাদের পরিষ্কার করে ঘুরে দেখাবো, তার আগে একটু সামনে থেকে ঘুরে আসি।
সুন্দর সাজানো একটা বাগান রয়েছে, খুব ছোট্ট, খুব সুন্দর করে সাজানো। সামনের দিকে বাথরুমেরও ব্যবস্থা রয়েছে। আর গর্ভগৃহে যাওয়ার জন্য এই সিঁড়িটা ব্যবহার করতে হবে। এই সিঁড়িটা দিয়ে এখান দিয়ে গর্ভগৃহে যেতে হবে। নাট মন্দিরে যাওয়ার জন্য এই সিঁড়িটা ব্যবহার করতে হবে। সময়টা তখন 1478 খ্রিস্টাব্দ। পণ্ডিত চাঁদ মুখোপাধ্যায় এক স্বপ্নাদেশ পেয়ে মালদার গৌড়ে যান। সেই সময় যবনদের অত্যাচারে গৌড়ের বহু হিন্দু মন্দির ও বিগ্রহ নষ্ট করা হচ্ছিল। বর্তমানে এই বিগ্রহ এক নিষ্ঠাবান ব্রাহ্মণ গৌড়ের নিকট এক জঙ্গলে লুকিয়ে রেখেছিলেন। বহু অনুসন্ধানের পর চাঁদ মুখোপাধ্যায় এই বিগ্রহ উদ্ধার করেন এবং খড়দাহে নিজ বাটির পাশে এক আটচালায় এই বিগ্রহ প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে তার বংশধর পণ্ডিত নরহরি শিরোমণি এই মূল মন্দির 1825 খ্রিস্টাব্দে নির্মাণ করেন এবং এই বিগ্রহকে স্থানান্তরিত করেন। বড় সিংহাসনটা কখন ব্যবহার করা হয়? সন্ধেবেলা প্রতিদিন। মন্দিরের পুরোহিত চন্দনবাবুর কাছ থেকে একটু জেনে নিই এই মন্দিরের কি নিয়ম কানুন আছে। হ্যাঁ চন্দনবাবু, একটু বলুন আমাদের ভক্তবৃন্দদের যে এই মন্দিরের মানে সাধারণত কি নিয়ম কানুন আছে?
নিয়ম হচ্ছে মন্দিরে সেবা অনুষ্ঠান হয়ে থাকে, যেটা হচ্ছে বাইরের লোকে যারা সেবা দেয়, জন্মদিন, অন্নপ্রাশন, পৈতে, এগুলো খাওয়া দাওয়ার ব্যাপার থাকে। এবার যার সেবা থাকে ওই দিন অনুষ্ঠান বুকিং করবে, সেই তাদেরই লোকজন আসবে। অনুষ্ঠান একজন, একটাই অনুষ্ঠান হবে, দুটো অনুষ্ঠান হয় না। যার হবে একজনের একটা অনুষ্ঠানই হবে।
আচ্ছা আচ্ছা
তো সেটা আগে থেকে বুকিং করতে হয়। মন্দির কমিটির এখানে খাতা আছে, একটা অ্যামাউন্ট দিয়ে বুকিং করতে হয়।
আচ্ছা
এবারে বুকিং করার আর যেটা হচ্ছে আমাদের মন্দিরের তিনটে উৎসব হয়, জন্মাষ্টমী, রাস আর পঞ্চম দোল। ওই অনুষ্ঠানে যে ভোগটা হচ্ছে সর্বসাধারণ সবার জন্য, সেটা হচ্ছে দুদিন থেকে 3 দিনের আগে এসে কুপন নিতে হয়। সেটা কুপন যেটা সিদ্ধান্ত নেয় কমিটি, সেই হিসাবে কুপন নিয়ে যেতে হয়।
আচ্ছা। আর মন্দিরে কি প্রতিদিন আরতি হয়?
হ্যাঁ, এখন শীতকাল আমাদের 6:30টায় আরতি,
আচ্ছা, আর বিকেলে
ওই সন্ধ্যেবেলা 6:30টায় আরতি, একবার আরতি।
মানে সারাদিনে একবারই আরতি হয়? আচ্ছা।
বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটা দেখে অবশ্যই মন্দিরে আসবেন, আসার চেষ্টা করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর যারা নতুন এই চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাতে করে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়ে আর কি। ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতো এখানেই শেষ করলাম। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো আরেকটা ভিডিওতে।